আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। কিরে 8 কিল করে সে একটা প্লাস দিল না কে? আইসো, এই যে একটা ডাউন। এই জায়গায় মানে পলায়া থাকার ফানকে এমনি বানাইছি, ভিডিও সাইরে আইছি। আসো ম্যান আইবা আর খালি মারা খাবা। যাই হোক, এলারে টাচ টুচ করা যাবো না, ওরা জানে না আমি কোন জায়গায়, যে খালি পাক পারতেছে। যাই হোক, সামনে কিন্তু আমার একটা ম্যান, আরে সেই লেভেলের একটা মায়ের দিয়ে দিলাম, তেরি বানাই মানে আসো আসো একটা হেডশট। ওরে ভাই, যে জায়গায় a2k রয় কেন পাবো ভয়, যে a2k রয়। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু আমি আগে এই যে একটা ম্যান দেওয়া যায়, মানে যা যা মানে কি কমু, ওরে মার শালা রে, ও ভাই মারা গেছে এই জায়গায়। ওরে ভাই একটা মায়ের হবে, ক্লিয়ারটা আগে দেয়া নেই, ওর রিভাইভটা ধরতে হবে। যাই হোক, এই জায়গা থেকে রিভাইভটা ধরছি। সামনে এ রে, সামনে আরো ম্যান, আর স্কেলারটা মারা গেছে। আছে কি free fire কোন কারণে এ দূরে ভাই একটা ডাউন দিছি, তুই এই বেজে চেক দে। আরে তিনটা এসে ফুল স্কোয়াড এসে গেছে গাউগের। হেই সুইডা মেরে উঠতে দিল না। যাই হোক, আমি কিন্তু আবারও নামে গেছি গিয়া। এই জায়গায় এ ম্যান আছে, এ লাগে না কে? ওরে ভাই ডাউন দিয়ে দিছি মনে হয়, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ না, আমি তো মেরে দিছি। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু কিল আমার হয়ে গেছে গে 4টা। আরে বসে আছে রে ভাই, এ শালা প্যাকটা করে হালাইছে। যাই হোক, এই যে প্যাক ভেঙে পলাইতেছে। কি রে পলাইস না? এই যে এই পাশ দিয়ে একটা আশা ধরছে, এটা কি এই পাশ দিয়ে আসবো? আরে না, ভিতরে গেছে গা, সমস্যা নাই। লোকেশনটা ওই দিক গেছে গা। এই বুগলাই তো একটা ম্যান, আরে ডাউন যা। শালা ক্লিয়ারটা আগে দেয়া দিই, নইলে আবার ঝামেলা আছে। 7 কিল কিন্তু আমার হয়ে গেল গা। ও 7 কিল, আমি 6 কিল 4 কিল মনে হয় করছিলাম। দেখ এ রে ভাই রে, এর একটা খেলা দেন, এই পাশ দিয়ে যাবার দিনে এই পাশ দিয়ে আসবে। আরে মায়ের আরে এটা ভাই কেমনে মারে আমার তো মানে <coughs> যে স্নাইপার খেলোয়াড় ভাই একটু ব্যাকআপ নেই ভাই। আরে হইলো না, কি রে প্লাস কো আমার? 8 কিল করে এক প্লাস দিল না।